আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি রান্নার জন্য দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম রসুন পেস্ট। রসুন পেস্টগুলো একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ ব্লান্ড করে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নেব। এরপর এখানে আবার কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে সবগুলো আবার একটু ভেজে নেব। এই যে মশলাগুলো মোটামুটি ভাজা হয়ে আসছে, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপর মরিচের গুঁড়া, একটু পানি দিলাম, দিয়ে এখানে দিয়ে দিলাম আবার জিরা বাটা। সবগুলো মশলা ভালো করে একটু কষিয়ে নেব। দুই মিনিট ঢেকে দিব। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, তেল চলে আসছে উপরে। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। এতে দিলাম আমি ধুন্দুল। সবজিগুলো নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিব। ঢাকনা দিয়ে রাখলাম। এরপরে দিয়ে দিলাম ভাজি করে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েই এই যে আমার রান্না মোটামুটি হয়ে গেছে, হয়ে আসছে রান্না। এখন আমি এতে দিয়ে দিলাম টমেটো কুচি এবং ধনে কুচি। এই তো রেডি আমার রান্না। কেমন হয়েছে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।